ম্যাটস ডিএমএফ ইস্যুতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্তের প্রতিবাদ ও পাঁচ দফা দাবিতে বুধবার কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছে মেডিকেল শিক্ষার্থী, ইন্টার্ন ও চিকিৎসকরা। গতকাল বিকেলে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালের সংবাদ সম্মেলন করে এই কর্মসূচি ঘোষণা দেয়। জানানো হয়, বুধবার দেশের মেডিকেল ও ডেন্টাল শিক্ষার্থীদের একাডেমিক কার্যক্রম বন্ধ থাকবে। সরকারি বেসরকারি হাসপাতালের ইনডোর ও আউটডোরে সেবা ও বৈকালিক চেম্বার বন্ধ থাকবে। তবে মানবিক বিবেচনায় জরুরি সেবা চলমান থাকবে। জানানো হয়, দাবি আদায়ে সকাল এগারোটায় কেন্দ্রীয় শহীদ মিনারে চিকিৎসক ও চিকিৎসা শিক্ষার্থীদের মহাসমাবেশ করা হবে। সেখান থেকে মন্ত্রণালয় অভিমুখে পদযাত্রা করা হবে।
আগামীকাল সারা বাংলাদেশের মেডিকেল ও ডেন্টাল শিক্ষার্থীদের সকল ধরনের একাডেমিক কার্যক্রম বন্ধ থাকবে। সরকারি বেসরকারি সকল হাসপাতালে ইনডোর ও আউটডোর সেবা এবং বৈকালিক চেম্বার বন্ধ থাকবে। আগামীকাল কেন্দ্রীয় শহীদ মিনারে চিকিৎসক এবং মেডিকেল স্টুডেন্টদের মহাসমাবেশের ডাক দেয়া হলো।